রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি,
আজকে কি চমৎকার গাড়ি নিয়ে আসলেন, দেখলে এটা খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, Sonata.
আজকে আমরা নিয়ে এসেছি আমরা নিয়ে আসছি hyundai sonata. Hyundai Sonata খুবই চমৎকার একটা গাড়ি, পাল কালার, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, পঁয়ত্রিশ সিরিয়াল, হোয়াইট pearl colour, প্রজেকশন লাইট, খুবই লাক্সারিয়াস।
আচ্ছা, বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, হোয়াইট পাল, সামনে হচ্ছে প্রজেকশন লাইট পাবে, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। এই যে দেখেন সামনের অবস্থা, কালার কি ভাই টাচ আপ আছে?
আর কোনো টাচ আপের কাজ নেই, গাড়ি একদম ফ্রেশ।
এই যে দেখেন অরিজিনাল অ্যালো পাচ্ছে।
সানরুফ আছে, এটা কিন্তু হ্যাঁ এটা ফুল সানরুফ,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর পাচ্ছে, আর পুরোটা সানরুফ।
পুরো সানরুফ, ফুল গ্লাস।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি,
আর এই যে দেখেন ফুল লোডেড গাড়ি, এখানে কিন্তু সিট পাওয়ার পাবেন, এখানে এসি টাচ, আর এখানে কিন্তু হচ্ছে এগুলো তো ভাই গিয়ার না, এগুলো হচ্ছে গিয়ার আপ এন্ড ডাউন করা যাবে।
এটি গিয়ার। জি,
আর পুরোটা হচ্ছে কিন্তু সানরুফ পন্ডব দুটোই পাচ্ছেন, সানরুফ পন্ডব, সুইপ লেদার সিট। এখানে কিন্তু সিট মেমোরি পাচ্ছেন, এখানে দেখেন সুইচগুলো কিন্তু এখনো কাজ করে। আর এই পাশে দেখেন এখানে কিন্তু হচ্ছে আবার ডুয়েল এসি পাবেন, ডুয়েল এসি সানরুফ পন্ডব দুইটাই পাচ্ছেন, সুইপ লেদার সিট, এখানে নিকেল পাবেন, খোলা কাটাতে নেই।
কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ি খুবই ফ্রেশ, একদম চমৎকার গাড়ি।
আচ্ছা, আর পিছন থেকে গাড়িটা দেখতে কিন্তু এমন হবে hyundai sonata। এটা কিন্তু হচ্ছে হোলার কিন্তু চারটা, চারটা হলে যখন গাড়িটা স্মুথ ভাবে চলবে তখন কিন্তু একটা অন্যরকম একটা সাউন্ড আসবে, এলইডি লাইট।
জি, অন্যরকম একটা সাউন্ড। আর এই এলইডি লাইট, হ্যাঁ ব্যাক লাইট কিন্তু এলইডি, ফুললি লোডেড একটা গাড়ি একটা।
আর পিছনে দেখেন একটা স্টিকার কিন্তু লাগানো আছে অনেকগুলো।
হ্যাঁ,
এই পাশের অবস্থাটা দেখাবো, এই যে দেখেন এই পাশের অবস্থা, সানরুফ পন্ডব দুইটাই পাবেন। এই পাশ থেকে দেখে এই যে দেখেন খুবই সুন্দর ভিতরে ইন্টেরিয়র, ফুল লোডেড গাড়ি hyundai sonata। আমরা ভাই ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিন অবস্থা ভাই কেমন আছে, ইঞ্জিনটা দেখাই দিই আপনার। হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু আবার হাইড্রোলিক পাচ্ছেন আপনার। এই ভাই ইঞ্জিন অবস্থাটা কেমন?
একদম নতুন, আর সব ছশো স্বচক্ষে দেখা যাইতেছে গাড়ি একদম ফুললি ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে, কোনো কাজ কাম নাই।
আচ্ছা, একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই যে দেখেন ভিতরের অবস্থাগুলো, চেসিস গুলো দেখতে পাচ্ছেন, ভিতরে হচ্ছে হিটপ্রুফ কম্বলটা কিন্তু এখন অরিজিনাল আছে। এখানে কিন্তু চেসিস নাম্বারটা কিন্তু পাবেন। Octane drive, octane ড্রাইভের গাড়ি।
Octane drive, অকটেন ড্রাইভ,
এখানে কিন্তু এই যে দেখেন এই পাশে খোলা কাটা আছে নাই? আছে।
কোনো খোলা কাটা নেই, খোলা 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 কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা আছে সব একদম গাড়ির সাথে অরিজিনাল আছে।
আচ্ছা, মডেলটা বলে দেন।
এটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, পঁয়ত্রিশ সিরিয়াল, পঁয়ত্রিশ serial, pearl colour, interior biscuit, fully loaded একটা গাড়ি, Hyundai Santa Fe Sonata, Hyundai Sonata fully fresh একটা গাড়ি, এক হাতের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, কাগজও পুরো কমপ্লিট পেয়ে যাবেন।
আচ্ছা, ডকের ইঞ্জিন, এটা pearl colour. আচ্ছা, Sonata প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস চাইতেছি আমরা বাইশ লাখ পঞ্চাশ, বাইশ পঞ্চাশ।
প্রাইস কত যাচ্ছেন? বাইশ লক্ষ পঞ্চাশ। অবশ্যই আসলে কিন্তু কথা বলতে পারবেন। আপনার অ্যাড্রেসটা ভাই বলে দেন।
এটা অ্যাড্রেস হচ্ছে Dhaka Baridhara J block, road number আঠারো, প্লট নাম্বার চার, রাসেল এন্টারপ্রাইজ।
রাসেল এন্টারপ্রাইজ। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে।
জি
আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ।